তো hello my cute cute subscribers, তো আজকে বেরিয়ে পড়েছিলাম ভোর ভোর। তো ভোরে উঠে দেখি এটা ভোর আর নেই, সকালে হয়ে গেছে। তাই তারপর বাসে উঠে পড়লাম, মানে বাস ভর্তি লোকেদের সাথে। যাই হোক, কিডিং জাস্ট। তো এরপর সকালের ভিউজটা বেশ ভালো ছিল, তোমরা একটু দেখে নাও। গাছপালায় ঢাকা এই যে রাস্তা, সেখানে ও তোমাদের তো জানানোই হয়নি আমি কোথায় যাচ্ছি। তো গাইস, আমি যাচ্ছিলাম বড় মাসির বাড়ি। তো বড় মাসি যেহেতু এখন আর জীবিত নেই, তাই আর বাড়ি যেতে খুব একটা ভালো লাগে না। বাট যেহেতু পুচকুসোনা আছে, মানে আমার দাদার মেয়ে হয়েছে, তো ওর আজকে এক বছরের, আজকে না সরি কালকে এক বছরের বার্থডে হবে সেলিব্রেশন। তো সেই জন্যই যাচ্ছি। অনেক আর কি রিকোয়েস্টের পর আমাকে বললো যেতে, তো যাচ্ছি। এরপর একটু খাওয়া দাওয়া করলাম অ্যান্ড then মেশো চলে এসেছিলো হাফ আমাকে রাস্তা নিতে, তার কারণ এখন ট্রেনে একটু গড়বড় চলছে, তাই নিতে এসেছিলো। তারপর চলে এসেছি গাইজ, এই যে আমার পুচকু সোনা আমাকে দেখে একটু ভাবছি যে এটা কে ভাই। তারপর ওর সাথে আমি খেলা করতে লেগে গেলাম। কি দুষ্টু হয়েছে, কি বড় হয়ে গেছে। তোমরা যদি আমার আগের ব্লগ দেখেছো তাহলে অবশ্যই একে দেখেছো, কত কিউট ছিল, কত ছোট্ট ছিল। এখনও অবশ্যই কিউট আছে, এবার ছোট্ট থেকে একটু বড় হয়ে গেছে, কিন্তু সেই ছোট্টই রয়ে গেছে। যাই হোক, খুব মজা করলাম ওর সাথে, আর একটু মনটা ভালো হয়ে গেল। মানে মাসিকে মিস করছি ঠিকই ওখানে গিয়ে যে মাসি নেই, বাট এই যে এই মেয়েটা আছে না, এই মেয়েটা তো আমার সাথে সবসময় একদম চিপকে লেগে আছে। তো যাই হোক, এভাবে এনজয় করতে করতে রাত হয়ে গেলো অ্যান্ড then খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপর একটা লম্বা ঘুম দেবো, কালকে বাবুর বার্থডে। তো সকালে উঠে আমি ওকে জ্বালাতে লাগলাম, না ও আসলে আমার ঘুমটা ভাঙিয়েছে আমাকে জ্বালিয়ে, তারপর আমি ওকে জ্বালিয়েছি। তো যাই হোক, তো ওকে উইশ করলাম অ্যান্ড then আমি তৈরি হয়ে নিলাম বাজার যাওয়ার জন্য। তো বাজারে গিয়ে কিছু একটা কিনে আনতে তো হবে, কারণ ওর জন্য কিছু একটা সেরকমভাবে আনা হয়নি, হঠাৎ করে যেহেতু ঠিক হয়েছে যাওয়ার কথা। তো যাই হোক, কিছু কিনে নিয়ে এসেছিলাম ওর জন্য, মানে হেয়ার ব্যান্ডস নিয়ে এসেছিলাম, আর যেটা ও হাতে নিতে বেশি পছন্দ করছিল মাথার চেয়ে। তো এটা ছিল দিনের লুক। ও দেখে ভাবছে আমার সাথে ঝগড়া করছে, এটা আমি কখন খাবো, না এগুলো আমার। আমি ওকে বলছিলাম এগুলো আমার, ও তখন বলছে না না এগুলো আমার পিপি। তো এইভাবে ঝগড়া ঝামেলা করার পর ও ভালোভাবে খাবারের দিকে তাকিয়ে দেখলো, অ্যাবজর্ব করলো যে কোনটা খাওয়া যাবে, ও কি সবই খেতে পারবে। যাই হোক, ও তো রেডি ছিল কখন ওকে খাওয়ানো হবে। তারপর যত জন মিলে ওকে খাইয়েছে গাইস, কোনো রকম কান্নাকাটি নেই, বেশ বাবু হয়ে বসে বসে কিন্তু খেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এত মিষ্টি মেয়ে কোথায় পাবো ভাই, উফ কি বলবো। তো এভাবেই প্রত্যেকে খালো, তারপর বাড়ি এলো আমার, আমিও খাওয়ালাম ওকে। তোকে যতবার খাইয়েছি ও ততবারই খেয়েছে। তো এরকম শান্ত দুষ্টু মেয়ে কোথায় পাওয়া যায়। তো এত সুইট, একে দেখলে অর্ধেক মানে কি বলবো খুব খুশি খুশি হয়ে ওঠে যে মনটা আর কি। তারপর বিকালবেলায় আমি এবং আমার যে বৌমনি তার আর কি ভাই এসেছিলো, তো আমরা সব দুজন মিলে সাজালাম এবং আরও আমার কাজিন ব্রাদার ছিল, তিনজন চারজন মিলে সাজালাম। অ্যান্ড then তারপর সন্ধে হয়ে গেল সাজাতে সাজাতে, আর তারপর আমরা রেডি হয়ে নিলাম। তো আমি এই ক্রাউনটাও ওর জন্যই এনেছিলাম, বাট গাইস ও পরবে বলেও তো আমার মনে হয় না, তাই আমি একবার পরে দেখে নিলাম আমাকে কেমন লাগছে। তো কমেন্ট করে জানাও তোমরা। তো এরপর আর কি ও দেখতে পাচ্ছ কোনো কিছুই মাথায় পড়ে থাকছিল না, প্রথমে কান্নাকাটি করছিল, তারপর কিন্তু ও খুব মানে সফট হয়ে যাচ্ছিলো, কী হচ্ছে ওর সাথে, এত এত লোক, এত গ্যাদারিং হচ্ছে, আর ওকে ঘিরে ওকে যতজন কেক খাইয়েছে ততজনের কেক কিন্তু বেশ খেয়েছে, খেতে ভীষণ ভালোবাসে ঠিক আমার মতোই। যাই হোক, এরপর গাইজ আমি খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তারপর রাতে ঘুম দিয়েই আমি উঠে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, হঠাৎ করে বাড়ি আসলে নিতে এসেছিলাম ওদেরকে, বাট ওদের একটু মানে প্রবলেম হয়ে গেল এটা নিয়ে যে ওদের কালকে আর কি মানে বাবুর পোলিও ডেট আছে সেই জন্য। তো যাই হোক, একা একাই বাড়ি ফিরতে হলো। আজকের মতো এইটুকুই, বাই।